একটা লাল শাড়ি আমি তোকে দিতে পারিনি, একটা লাল শাড়ি আমি তোকে দিতে পারিনি। ওই কারণে হইলি না আমার, হইলি রে তুই পরের ঘরণী। একটা লাল শাড়ি আমি তোকে দিতে পারিনি। বুক ভেঙে চলে গেলি পারি না যে সইতে, এত ব্যথায় জনমে আমি একা বইতে। বুক ভেঙে চলে গেলি পারি না যে সইতে, এত ব্যথায় জনমে আমি একা বইতে। তাই আমি বয়ে চলি ব্যর্থ প্রেমে রে ভাঙা তরণী ও রাঙা ধরণী, একটা লাল শাড়ি আমি তোকে দিতে পারিনি। বুক ভেঙে চলে গেলি পারি না যে সইতে, এত ব্যথায় জনমে আমি একা বইতে। তাই আমি বয়ে চলি ব্যর্থ প্রেমে রে ভাঙা তরণী ও রাঙা ধরণী, একটা লাল শাড়ি আমি তোকে দিতে পারিনি। আজ বুঝি পৃথিবীতে ভালোবাসার দাম নেই, প্রেম বিক্রি হয়ে যায় তাই চোখের সামনে। তাই যে বিষাদ লাগে স্বপ্নে ভরায় ভাঙা তরণী ও রাঙা ধরণী, একটা লাল শাড়ি আমি তোকে দিতে পারিনি।